জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে পরিশিষ্ট থেকে, পৃষ্ঠা সংখ্যা 216 থেকে 218। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যাইত না। রাধির মা ছোট মামি তাহাকে অত্যন্ত উত্ত্যক্ত করিলে নিজের কর্মেরই ফলে এই উপদ্রব, এ কথা স্মরণ করাইয়া দিয়া বলিতেন, বাবা, মনে হয় কাঁটা সহিত বেলপাতা দিয়ে শিবের পুজো করেছিলুম, তাই আমার এই কাঁটার যন্ত্রণা ভুগতে হচ্ছে। মায়ের বাম পায়ে হাঁটুতে বাতের বেদনার কথা পূর্বে উল্লেখ করা হইয়াছে। এজন্য নানা প্রকার ঔষধ ব্যবহৃত হইত, কিন্তু স্থায়ী উপকার হয় নাই। মায়ের সকল ঔষধেই বিশ্বাস, যে কেহ যে কোনো ঔষধের ব্যবস্থা করিত, মা তাহাই ব্যবহার করিতেন। নিজের উপকারের জন্যও বটে, আবার চিকিৎসকের আগ্রহ পূরণ ও মনতুষ্টির জন্যও বটে। জয়রামবাটিতে এক ঘর নাপিতের বাস। তাহারা অবস্থাপন্ন গৃহস্থ এবং গ্রামে তাহাদের মান সম্ভ্রম আছে। একদিন নাপিতদের বড়কর্তা মায়ের নিকট আসিয়া বিনীতভাবে বলিলেন, তাহাদের একজন কুটুম্ব আসিয়াছেন, তিনি একবার মাকে দর্শন করিতে ইচ্ছা করিয়াছেন। মা অনুমতি দিলে তাহাকে লইয়া আসিবেন। মা মৃদু হাসিয়া তাহাকে লইয়া আসিতে বলিলে, বড়কর্তা গিয়া তাহার কুটুম্বকে লইয়া আসিয়া মায়ের সঙ্গে সাক্ষাৎ করাইলেন। তখন সকালবেলা মায়ের কুটনোকোটা হইয়া গিয়াছে, একটু অবসর আছে। কুটুম্ব আসিয়া প্রণাম করিলে মা তাহাকে সমাদরে বারান্দায় বসাইয়া নিজেও কাছে বসিলেন। আপনার কুটুম্বের মতোই কুশল সমাচারাদি গ্রহণ করিলেন। সুখ দুঃখের নানা কথা লইয়া উভয়ের মধ্যে আলোচনা চলিল। আগন্তুক ভদ্রলোক প্রৌঢ় বয়স্ক, সৌম্য দর্শন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা ভদ্র জনচিত। মা তাহার সঙ্গে আলাপে প্রীতিলাভ করিলেন। তিনি কবিরাজ কথা প্রসঙ্গে মায়ের হাঁটুর বাতের বেদনার কথা শুনিয়া খুব দুঃখিত হইলেন এবং মাকে জানাইলেন তাহার একটি ঔষধ জানা আছে, সেই ঔষধ প্রয়োগে বাতের ব্যথার অনেক উপশম হয়।
উহা একটি লতার শিকড় এবং এখানেও পাওয়া যাইতে পারে। মা যদি ব্যবহার করেন তবে তিনি উহা খুঁজিয়া দিতে পারেন। মা খুশি হইয়া ঔষধ ব্যবহার করার ইচ্ছা প্রকাশ করিলে তিনি একজন ব্রহ্মচারীকে সঙ্গে লইয়া গিয়া ঝোপ জঙ্গল খুঁজিয়া একটি ক্ষুদ্র শিকড় সংগ্রহ করিয়া তাহার হাতে দিয়া একটু আদাসহ শিলে উত্তম রূপে বাটিয়া যথাস্থানে লাগাইবার জন্য বলিলেন। হাত দিয়া ঔষধ না লাগাইবার জন্য তিনি বিশেষ সাবধান করিয়া দিলেন এবং একটি খড়কের অগ্রভাগ দ্বারা বিন্দুমাত্র ঔষধ ব্যথাস্থানে লাগাইতে বলিয়া গেলেন। ঔষধ লইয়া আসিলে মা খুশি হইলেন এবং পূজা ও জল খাওয়া শেষ হইলে পর ঔষধ তৈয়ার করিয়া আনিবার জন্য সেই ব্রহ্মচারী সন্তানকে আদেশ করিলেন। তিনি সযত্নে ঔষধ প্রস্তুত করিলেন এবং মা উপবেশন করিয়া হাঁটুর কাপড় সরাইয়া যথাস্থান নির্দেশ করিলে সেখানে একটি খড়কের অগ্রভাগ দিয়া একটু ঔষধ লাগাইয়া দিলেন। কিন্তু হায়, সেই ঔষধ স্পর্শমাত্র মা যন্ত্রণায় চিৎকার করিয়া উঠিলেন। ভীষণ জ্বালা, যেন আগুনের স্পর্শ। সঙ্গে সঙ্গে সেখানে ফোসকা পড়িয়া গেল। যিনি ঔষধ লাগাইয়াছিলেন তিনি তো হতভম্ব হইয়া নিরুপায়ভাবে চাহিয়া দেখিতেছেন। মায়ের চক্ষু হইতে অবিরল অশ্রুধারা ঝরিয়া পড়িতেছে। যন্ত্রণার স্থানটির পাশে হাত দিয়া চাপিয়া ধরিয়া বসিয়া আছেন। বাড়ির লোক সকলে জড়ো হইয়াছে। কি করা যায় আলোচনা চলিল। আর সঙ্গে সঙ্গে সেই কবিরাজের উদ্দেশ্যে অজস্র কটূক্তি বর্ষিত হইতে লাগিল। মা কিন্তু সেই কবিরাজকে কিঞ্চিত মাত্র দোষ দিলেন না বা একটুও নিন্দা করিলেন না। তিনি নিজেকেই দোষী সাব্যস্ত করিয়া বলিতেছেন, যে অসুখ কত ঔষধেও সারিতেছে না, তাহা এই সামান্য মুষ্টিযোগে সারিবার দুরাশা কেন করিলেন? কর্মের ফল, অদৃষ্টে দুঃখভোগ থাকিলে এই রকম বুদ্ধি হয়, যোগাযোগও সেরূপ ঘটে ইত্যাদি। আজ এই পর্যন্তই। জয় মা।